আমার ছাদ বাগান যেমন আছে, আমার কিন্তু বারান্দা বাগানও আছে। আমি তো ছাদ বাগান দেখিয়েছি আপনাদেরকে, বারান্দা বাগানটা এখনো দেখাইনি। এই যে দেখেন, এটা হচ্ছে আমার বারান্দা বাগান। আমার ছাদে হচ্ছে সব ফুল, ফল আর সবজি তিনটাই আছে। আর এইখানে শুধু ফুল, বারান্দাতে শুধু ফুল। আমার এই বারান্দা বাগানে আছে আপনার জবা আছে তিন প্রকারের, তারপরে মাধবীলতা আছে, আর রঙ্গন আছে, তারপরে আলমন্ডা আছে, আরও কি গোলাপ আছে। গোলাপও বেশ কয়েক প্রকারের গোলাপ আছে এখানে। আমার বারান্দাটা এত লম্বা, এত বড়, পাশে অনেক বেশি, লম্বা তো অনেক বেশি, সেই জন্য আমি কিন্তু সুন্দর করে অনেকগুলি গাছ রাখতে পেরেছি। তারপরে আমার এই আমার এই বারান্দা বাগানে আপনার পুদিনা পাতার গাছ আছে, তারপরে চন্দ্রমল্লিকা আছে, অনেক ধরনের গাছই আছে। আমার অনেক শ্রম দিতে হয় এইসব গাছ, এত পরিমাণে গাছ হয়ে গেছে যে আমার সারাদিন গাছের পিছনে যত্ন করতে হয়। তো দোয়া করবেন সবাই, আর আপনারাও টুকটাক যতটুকু যার যেমন জায়গা আছে করতে থাকেন। নিজের কাজ করা অনেক ভালো।